গাইস, আজকের এই ভিডিওটা ফ্রি ফায়ার স্পোর্টস কমিউনিটির সমস্ত ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য অনেক দুঃখের একটা ভিডিও। আপনারা সবাই জানেন বাংলাদেশ স্পোর্টস কমিউনিটির মধ্যে সবচেয়ে শক্তিশালী স্কোয়াড হচ্ছে আর এইচ কে। আর এই আর এইচ কে টিম সবচেয়ে শক্তিশালী হওয়ার পেছনে সবচেয়ে বড় অবদান কিন্তু স্নাইপার প্লেয়ার আর এইচ কে ফিলিকার ভাইয়ের। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আর এইচ কে ফিলিকার কিন্তু আর এইচ কে টিম ছেড়ে দিবে। আর এটা আমার কথা না, এটা কিন্তু আর এইচ কে ফিলিকার নিজেই লাইভ স্ট্রিমের মধ্যে বলছে। তো চলেন তার মুখ দিয়ে কথাগুলো আমি আপনাদের শোনাই।
আরএইচকে থেকে বাইর হব না, বাইর হয়ে গেছি অলরেডি। ওদের সাথে ঝগড়া টগড়া হয়েছে তো বুঝতেছেনই তো, ঝগড়া টগড়া যেহেতু হয়েছে তখন কি আর করার, সব কিছু ছেড়ে দিছি, গেম টেম ছেড়ে দিব। এটা এটা হচ্ছে শেষ লাইভ। এতদিন যারা সাপোর্ট দিয়েছেন অসংখ্য ধন্যবাদ।
গাইস, শুনলেনই তো, আর এইচ কে ফিলিকার নিজের মুখেই বললো সে আর এইচ কে টিম ছেড়ে দিছে। আর এই কথা শোনার পর ভাই আমার এত পরিমাণ খারাপ লাগছিল যেটা বলার বাইরে। তো তোমাদের কাছে এই বিষয়টা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে বলে যাবা।